Hello everyone, Prosen Anu vlog মিডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকালটা শুরু করলাম।
এই বিয়ের প্রথমবার আমার জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠী কি আর মিস করা যায়? তাই জন্য চটপট করে টিকিট কেটে নিলাম। টিকিট কেটে আর আমরা বেরিয়ে পড়লাম দিল্লি থেকে হাওড়া। সকালেই পৌঁছে গিয়েছিলাম আমরা দিল্লি স্টেশনে। ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের তেইশশো চব্বিশ ট্রেন ছাড়বে। ট্রেনটি সময় ছিল সাতটা পঞ্চান্ন। সাতটা কুড়ি মিনিটেই ট্রেনটি প্ল্যাটফর্মে চলে এসেছিলো। আমাদের সিট নাম্বার ছিল বি ফোর ষাট আর একষট্টি থার্ড এসি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। দিল্লি প্ল্যাটফর্ম থেকে সাতটা পঞ্চান্নয় ছাড়ার কথা ছিল ট্রেনটি, আর ঠিক রাইট টাইমেই সাতটা পঞ্চান্নয় আমাদের ট্রেনটি ছেড়েছিল। Hello everyone, good morning. Anu, ওটো হাওড়া এসে গেছি। অনু, ওটো হাওড়া এসে গেছি, বাড়ি যাবো। ওটো আমরা পাঁচ মাস পর আসছি বলো দিল্লি থেকে হাওড়া। Good morning. Delhi থেকে উঠেছিলাম রবিবার সকালে, আর হাওড়াতে এসে নামলাম সোমবার সকালে। ট্রেনটির খুব সার্ভিস খুব সুন্দর। আমাদের পাঁচটা পঁয়তাল্লিশে টাইম ছিল হাওড়া পৌঁছানোর, পাঁচটা পঞ্চান্নয় আমরা হাওড়ায় পৌঁছে গিয়েছিলাম। এই ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে সকালবেলা যে কত সুন্দর একটা অনুভূতি হচ্ছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দাদারা দিদিরা, আমি তো জামাই ষষ্ঠীতে দিল্লি থেকে পৌঁছে গেলাম হাওড়ায়। এবার আপনাদের জামাই ষষ্ঠীর কী প্ল্যান আছে সেগুলো একটু কমেন্ট বক্সে জানাবেন। খুব শীঘ্রই আসতে চলেছে আমার নতুন জামাই ষষ্ঠীর ব্লগ, কী খেলাম না খেলাম সব কিছু জানাবো। লাইক আর সাবস্ক্রাইব সব কিছু করে দেবেন।